আলোটা দেখতেই পাচ্ছেন কি চমৎকার আলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ডিমেবল রিংলাইট আছে। তো বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি রিংলাইট হচ্ছে ডিমেবল রিংলাইট। যারা আপনার রিজনেবল প্রাইসের ভিতরে একটু ভালো মানের রিংলাইট খুঁজেন এবং আলো একটু ভালো চান, যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন বা আপনার ইউটিউবিং বা রান্নার ভিডিও করেন এবং টিকটক করেন, তো তাদের জন্য একটু ভালো মানের রিংলাইট খোঁজেন একটু রিজনেবল প্রাইসের ভিতরে, তো তাদের জন্য নিয়ে আসছি আমরা একটি রিং লাইট আর একটি আপনার স্ট্যান্ড, এর সাথে আপনার কম্বো প্যাকেজ। তো আমি একটু জ্বালিয়ে দেখাচ্ছি এই প্রোডাক্টটি কেমন আলো হয়, তারপর আপনাদেরকে আমি একটু দাম বলছি। তো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি আগে থেকে একটি স্ট্যান্ড লাগিয়ে রেখেছি। তো এখন আমি আপনাদেরকে রিং লাইটটি দেখাচ্ছি। এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত রিং লাইট, খুবই চমৎকার। এবং এরই সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি রিমোট পেয়ে যাবেন, দূর থেকে কন্ট্রোল করার জন্য একটি রিমোট পেয়ে যাবেন, একটি চাইনিজ এসি কেবল যা লাইন দিয়ে আপনার বাতি জ্বালাবেন। এটা হচ্ছে একটি মোবাইল মাউন্ট। তো এটা হচ্ছে একটা মোবাইল মাউন্টের যে ক্লাম, সেটা এখানে লাগিয়ে দিয়ে এখানে এই নাটটা ঘুরিয়ে দিলে জাস্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে একটি হর্ষু, এই হর্ষুটি আপনার এখানে লাগিয়ে দিবেন। এখানে একটি গ্রুপ করা আছে, এই মাউন্টটি জাস্ট খালি গ্রুপের এখানে লাগিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি চমৎকারভাবে এটা লাগিয়ে দিয়েছি। মাথা থেকে এই নাটটাকে লুজ দিয়ে আপনারা দেখা যাচ্ছে স্ট্যান্ডের ক্লামের উপর বসিয়ে দিবেন। এখন লেগে গেছে। আপনারা যদি কেউ রিং লাইটটাকে বাঁকা করতে চান, সেক্ষেত্রে এখানে একটা নাট আছে, এটাকে মোচড় দিয়ে এভাবে বাঁকা করতে পারবেন এবং পিছনে বাঁকা করতে পারবেন। তো আমি যেহেতু বাঁকা করবো না, আমি এইভাবেই রাখছি। তো এই যে এখানে যে এসি কেবল দেখতে পাচ্ছেন, এই এসি কেবলটি রিং লাইটের পিছনে যে আপনার লাইন দেওয়া আছে, এই লাইনের সাথে জাস্ট খালি কানেকশন করে দিবেন। করে দেওয়ার পরে এখানে আপনার মাল্টিপ্লাগ বা আপনার যে লাইনে দেওয়া আপনাদের কাছে থাকবে, সেই লাইনে আপনার চমৎকারভাবে লাগিয়ে দিতে পারবেন। আমি এখন আপনাদেরকে একটু জ্বালিয়ে দেখাচ্ছি। আলোটা দেখতেই পাচ্ছেন কি চমৎকার আলো। একটা, দুটো, তিনটা। যারা নিতে ইচ্ছুক আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমার দোকানে আসতে পারেন। আমার দোকান থেকে হচ্ছে বাইতুল মোকাররম নিউ সুপার মার্কেট, ফারুক এন্টারপ্রাইজ। এটা দাম রাখছি আমরা স্ট্যান্ড সহ 2500 টাকা। তো 2500 টাকা আপনারা এই রিং লাইটটি নিতে পারবেন, খুবই চমৎকার রিজনেবল প্রাইসের ভিতরে। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে হাজির হবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।